ভাবি হচ্ছে আমার সাথে রাগ করছে, খিচুড়ি খাবে না। রাগ করছেন?
অবশ্যই।
রাগ করলে শসা নাই ঘরে, গোসা করলে শসা খাওয়াইতে হয়।
আমার ঘরে শসা আছে।
তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ব্লগটি কিচেন রুম থেকে স্টার্ট করা আর কি। তো এখন হচ্ছে দুপুর, তো রান্নার জন্য চলে আসছি, কাজ কাম সব গুছাইয়া। তো শাওন বলতাছে আজকে 2-3 দিন ধরে খিচুড়ি খাবে। তো যেখানে যে বড় ডালটা, এটা কিন্তু আমি আরও একদিন আগে ভিজিয়ে রাখছিলাম যে খিচুড়ি রান্না করব। তো রান্না হচ্ছে যে কোনো কারণে করা হয়নি। তো শাওন বারবার বলতেছে, এজন্য ভাবলাম যে তো এখনই রান্নাটা করি আর কি। তো সব হচ্ছে নিয়ে আসছি, দেখেন ডিব্বা ডাব্বির অভাব নাই, মানে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, আদা রসুন বাটা, মানে এক একটার মধ্যে হচ্ছে এক একটা। তো সব নিয়ে হচ্ছে বসছি অলরেডি। তো খিচুড়ি রান্না করব, আর হচ্ছে এখানে মুরগির গোশ নিয়েছি, এটা রান্না করব। আর যেখানে আছে চিংড়ি মাছের শুটকি, এটা হচ্ছে ভর্তা করব লাল মরিচ দিয়ে আর কি। আর যে যেখান থেকে ভিডিও দেখবা স্কিপ না করে আমার আপুরা দিদিরা একটু ফুল ওয়াশ করে দিবা। আর যারা নতুন দেখবা পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবা, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো ভর্তার জন্য দেখেন এই যেখানে নিয়েছি হচ্ছে ছিটকি মরিচ বলে এগুলোর, এই মরিচগুলো কিন্তু অনেক ঝাল। তো এই মরিচ দিয়ে ভর্তা করলে না খেতে একটু ভালো লাগে, তৃপ্তিও লাগে যারা ঝাল পছন্দ করে আর কি। তো সাথে থাকেন যে রান্নাটা খিচুড়ি আর গোস মানে কি দিয়ে কি কিভাবে কি করি আর কি, সাথে থাকেন, দেখতে থাকেন। মোবাইল রাখো দা। এই যেখানে হচ্ছে চিংড়ি মাছের শুটকি মরিচ তেলে ভেজে নিতেছি। ফার্স্টে জম ঠকা খাইছি না, ওটা দুনিয়ার গোস হয়েছে, এক গামলা গোস হয়েছে।
স্টার্ট।
এটাই তো কই।
তো এই যে ভাজা হচ্ছে অলরেডি হয়ে গেছে। এতটা ঘেরান বের হয়েছে ভাবি, অনেক ঘেরান বের হয়েছে না
কারণে তো মুখে কাপড় দিয়ে রাখছি।
ভাবি? ঘেরানের কারণে মুখে কাপড় দিয়ে রাখছে, বুঝতে পারছেন যে কতটা ঘেরান ছুটছে। আসলে ঘেরান অনেক সুন্দর একটা ঘেরান ছুটছে। তো হয়ে গেছে। তো তরকারি হচ্ছে অলরেডি বসাইয়া দিছি। আর এখানে কিন্তু বাটা পেঁয়াজ, বাটা কাঁচামরিচ দিয়ে দিছি আর কি। এটা তেলে ভালো করে ভেজে নিব। অফ ক্যামেরাতে কিন্তু দিয়ে দিছি হলুদের ফাঁকি, তারপর হচ্ছে মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, গরম মশলা, এলাচ, দারচিনি যা লাগে আর কি মুরগির গোস্তে তাই হচ্ছে দিয়ে দিছি।
তো এই যে মশলাগুলো হচ্ছে একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো মুরগির গোশগুলো দিয়ে দিব। আলু আর মুরগির গোশ কিন্তু একসাথেই দিয়ে দিতেছি, কারণ এই আলু আর মুরগি একই, তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায় মুরগির জন্য হচ্ছে 2-3টা আলু দিছি, বেশি দেইনি, একসাথে দিয়ে দিলাম আর কি। তো এটা হচ্ছে ভালোভাবে কষিয়ে নিব। দেখ শাওন হচ্ছে আজকের রাঁধুনি, সে হচ্ছে বলতেছে আম্মু তোমাকে আমি হেল্প করি, লাড়ালাড়ি করতেছে, বলে যে তুমি অসুস্থ হলে তোমাকে আমি রান্না করে খাওয়াইতে পারবো, তুমি আমাকে রান্না শিখাও না কেন। এই যে বাবু বাবু রান্না শিখতেছে। তো হ্যাঁ শাওন তো ঝাল এখন খাওয়া শিখতেছে, ঝাল খাওয়া শিখবে আস্তে আস্তে। আজকের তরকারি মানে কি বলবো আর সেই স্বাদ হই বল। বাবুর্চি কি আজকের রাঁধুনি।
গরম মশলা দেওয়া বেরো লাইছে,
শাওন গরম মশলা দেওয়াই দেখতে পারেন না, মানে দারচিনি, হ্যাঁ গন্ধ হইতাছে, মানে গোসের মধ্যে যদি এসব না দেয় তাহলে কি খাওয়া যায়?
যে নাক নাক ফুলের গন্ধ পেতেছে।
আমার ছেলের জন্য দিতেই পারি না, দুইটা দিছি তাও নাকি গন্ধ করছে ওর কাছে। তো এই যে গোস হচ্ছে কষানো হয়ে গেছে। শাওন পানি দিয়ে দাও একটু বা।
কিছু কও না,
শাওন রে এখন মাইর দিতে মন চায় না, এতগুলো পানি ঢেলে দিলে কেন? দেখছেন,
তুমি তো কিছু কও না।
তুমি তো কিছু বলো না, এতগুলো পানি বেশি হয়ে গেছে রে সোনা। মাতবরি, শুধু মাতবরি করবো ছেলেটা। শাওন হচ্ছে সবসময় বেশি বোঝে, দেখেন পানি কতগুলা দিছে, এগুলা সুস্থে খিচুড়ি খাওয়ার স্বাদ মিটে যাবে আজকে। তো তরকারি কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখন হচ্ছে খিচুড়ি বসাই দিব, আর একটু ঝোল ঝোল রাখবো, যাতে একটু হচ্ছে ঝোল ঝোল রাখবো, যেহেতু খিচুড়ি দিয়ে একটু হচ্ছে ঝোল ঝোল রাখবো, যেহেতু এটা খিচুড়ি দিয়ে খাওয়া হবে এজন্য। তো হয়ে গেছে তরকারি, এখন হচ্ছে খিচুড়িটা বসাবো আর কি। তো খিচুড়ি কিন্তু অলরেডি বসাইয়া দিচ্ছি আমি, পেঁয়াজ দিয়ে দিছি আর কি। তো যেখানে আদা বাটা দিয়ে দিব, তেজপাতা দিয়ে দিলাম একটা। শাওনের জন্য গরম মশলা হচ্ছে দেওয়া যাবে না, তারপর হচ্ছে দুইটা দিয়ে দিলাম এলাচ। শাওন হচ্ছে এগুলোর গন্ধই শুনতে পারে না, ও এজন্য গোশ রান্না করলে আমি দুই একটা দিই, তাও সে চিল্লাচিল্লি করে। অফ ক্যামেরায় কিন্তু আমি এই যে দিয়ে দিচ্ছি খিচুড়ির মশলা আর কি, যা যা লাগে, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, ধনিয়ার ফাঁকি, কাঁচা মরিচ আছে এখানে আর কি, যা যা প্রয়োজন খিচুড়ি রান্না করতে তা সবই হচ্ছে আমি অফ ক্যামেরাতে দিয়ে দিছি। তো এটা ভালোভাবে কষিয়ে নিব।
আর শীত মানেই খিচুড়ি, খিচুড়ি মানেই শীত, মানে হাঁস মানেই শীত, শীত মানেই হাঁস। কালকে একটা ভিডিও দেখছি, দেখার পরে হচ্ছে শাওন হাসতে হাসতে শেষ, বলতাছে যে আম্মু আজকে তো তুমি দুইটা হাঁস আনছো, তাহলে তোমার জন্য হচ্ছে শীত, শীত মানে হাঁস, হাঁস মানে শীত। তো দুইটা হাঁস কিন্তু আনা হয়েছে। প্রথমে একটা হাঁস নিছি, সেটা হচ্ছে পেতি হাঁস বলে, মানে দোকানদার ভাইয়া বলতেছে যে এটা দেশি হাঁস, এটা হচ্ছে মজা পাবেন খেয়ে অনেক। পরে দেখি আবার বেলজিয়াম বলে, ওই হাঁসের নাম নাকি বেলজিয়াম। তো আকারে অনেকটাই বড়। তো আমি বলতাছি যে তাহলে তো বড়টা নিলেই ভালো হইতো। বলতাছে আপু বড়টায় ছোটটায় যেই স্বাদ পাবেন, এটা দেশি হাঁস, বড়টায় কিন্তু পাবেন না। তো অবশেষে কিন্তু আমি দুইটা হাঁসই আনছি যে তাহলে দেন এটাও নিয়ে যাই। শাওন কিন্তু তাই বলতেছে। তো হাঁস হচ্ছে আমরা রান্না করিনি, হাঁস খাবো দুই একদিন পরে।
আজকে গরু পাশে
হ্যাঁ, আস্তা গরুর গোস আর হচ্ছে রুটি পিঠা। তো শীত মানে হাঁস, হাঁস মানে শীত। ভিডিও দেখে শাওন বলতেছে, আর কথাও কিন্তু বাস্তব, শীতের মধ্যে হাঁস যেই মজা লাগে, গরমে কিন্তু ওই মজাটা লাগে না। তো যে কষানো হয়ে গেছে, আস্ত পেঁয়াজ দিয়ে দিছি তিনটা। আজকে রান্না বান্না হয়েছে অন্য রকমের রান্না। তো দিয়ে দিব চালগুলো, 4-5টা কিন্তু আলু কেটে নিছি আমি। এই চালগুলো সব দিয়ে দিছি। ভাবি বলতেছে এটার ভিতরে নাকি হইব না, সত্যি হইব না, পাতিল চেঞ্জ করুন
দেখো দেখা যাক।
না। এই চালটা না নতুন চাল, মানে যে আমাদের বাড়ি থেকে আনা চাল, তো এতটাই হয় না, দেখা যাক কি হয়। ছোট্ট একটা নারকেল 100 টাকা, এপিসি একটা নারকেল।
শীত না, শীতকাল না।
হ্যাঁ হ্যাঁ, শীত না এখন, এই জন্য হচ্ছে দাম। তো চাল সব দিয়ে দিছি, এটা ভালোভাবে কষায় নিব। যেই বড় ডাল দিছি, ডাল সিদ্ধ হয় নাকি আল্লাহ পাকি জানে, আমি কিন্তু ডালটা সিদ্ধ করে দিই। তো আজকে হচ্ছে এটা আরো একদিন আগের ভিজানো, এই জন্য এমনিতে দিয়ে দিলাম, কি হয় দেখা যাক। তো কষানো হচ্ছে হয়ে গেছে, পানি দিয়ে দিব। শাওন কমায় পানি দিও, গোসের মতো ঢেলে দিয়ে দিও না সব, না আরো দাও, এটা পাতিল ভরে দাও, সমস্যা নেই, দাও দিয়ে ফেলো, সব দিয়ে ফেলো, আর একটু নিয়ে এসো পানি। তো দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে। তো দেখেন কত সুন্দর একটা কালার আসছে, খুব লোভনীয় একটা কালার আসছে খিচুড়ি হওয়ার আগেই হয়েছে। করে হইলে মনে হয় দিত না, বেশি হয়ে যায় না, ছোট না সাইজ মুরগির।
100টা বেশি হয়ে যায় বাবা। হুম।
তো আমরা হচ্ছে খিচুড়ি পাক করতেছি, আর বাসায় হচ্ছে মুরগি বিক্রি করতে আনছে। বেটার একটু ভিডিও করলে ভালো হইতো না, যে মুরগি রাখবো না, তারপরে হচ্ছে নিয়ে আসছে 3 হালি মুরগি। আমরা বলছি হচ্ছে কয়শো জন বলছে ভাবি?
1100 টাকা।
3 হালি মুরগি 1100 টাকা বলছি। আমাদের কি একটা আইডিয়া দেখছেন, রোস্টের মুরগি আর কি। পরে লাগে
আছে নিচে ভাবি।
তো খিচুড়ির কালারটা কিন্তু খুব লোভনীয় আসছে, এখনো হয়নি, আরেকটু হবে। শাওনের নাকি ভীষণ ক্ষুধা লাগছে, শাওন আইসেই হচ্ছে লাড়াচাড়া করতেছে, তো আরেকটু হবে।
সুন্দর আপনার ক্যামেরা আরো ফাইন দেখা যেতেছে ভাবি।
ভাবি বলতেছে ক্যামেরা আরো ফাইন দেখা গেতেছে। তো খিচুড়ি হয়ে গেছে। আজকের খিচুড়ি কিন্তু একটু লেটকে লেটকে হয়েছে, আর লেটকাই খাবো, মানে শাওন হচ্ছে ঝরঝরা পছন্দ করে। শাওন খাইবা না লেটকাটা?
হ্যাঁ। সমস্যা নাই, সুন্দর হয়েছে খিচুড়ি খাইবেন।
তো এই জন্য হচ্ছে আজকে একটু ইচ্ছে করলো যে একটু লেটকে লেটকে খাবো। তো এই যে লেটকে লেটকে হয়েছে, অতটা আর কি ঝরঝরা হয়নি। তো এই খিচুড়ি হচ্ছে হয়ে গেছে। তো এখন হচ্ছে আর কি খাবার পালা, খাবো। খিচুড়ি অবশেষে রান্না হয়ে গেছে। এই তো খিচুড়ির লুক, খিচুড়ির কালারটা কিন্তু খুব সুন্দর আসছে। ভিডিওতে কেমন যেন দেখা যায় ভাবি।
কাল আছে না এটা?
হ্যাঁ, তো যাই হোক কালারটা কিন্তু খুব লোভনীয় আসছে। আর এই হচ্ছে গোস, আর এই যে হচ্ছে আমাদের প্রিয় ফেভারিট ভর্তা আর কি, লাল শুটকি, চিংড়ি মাছের শুটকি ভর্তা।
একটু শুটকির ভর্তা দাও। হয়েছে হয়েছে, আর কিছু না, আর কিছু না, না না।
তরকারি নিবে না? তরকারি কিনার দিয়ে দিই।
আল্লাহ উদা হয়ে নিয়ে গেলাম লো মাইকে দিব কি শরমের কথা।
পাই দাও।
অল্প একটু খান ভাবি।
নো, আমি কেবলই খাইছি।
কেন কেবল খাইলে কি খাওয়া যায় না?
না,
ভাবি হচ্ছে আমার সাথে রাগ করছে, খিচুড়ি খাবে না। রাগ করছেন?
অবশ্যই
রাগ করলে শসা নাই ঘরে, গোসা করলে শসা খাওয়াইতে হয়।
আমার ঘরে শসা আছে।
তো ধোয়া ওঠা গরম গরম খিচুড়ি আমাদের মতো খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এই যে লাল ভর্তা একদম লোভনীয়। শাওন কি ভর্তা খাবা দিমু?
না,
হ্যাঁ খাবা না?
আমার পরে দিও।
আলু দিব একটা।
দাও।
খিচুড়ির জন্য একটু ঝোল রাখছি তরকারি। তো খিচুড়ি রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখন হচ্ছে খাওয়া দাওয়ার পালা আর কি, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।